আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি কলকাতা আলিপুর জেলের ইতিহাস। এখানে রয়েছে অনেক স্বাধীনতা সংগ্রামীদের জীবন কাহিনী। 1906 সালে ইংরেজ ব্রিটিশরা এই আলিপুর জেল নির্মাণ করে। এই জেলের মধ্যে কিছু অবাক করে দেওয়া দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই আলিপুর জেলের মধ্যে অনেক অনেক ধরনের কক্ষ আছে আর অনেক ধরনের সেকশান আছে, জেল আছে, কিন্তু এই যে জেলটি আজও পর্যন্ত সেইভাবে পুরনো অবস্থায় রাখা হয়েছে, যাতে মানুষ এখানে এসে দেখতে পারে ঘুরে সব কিছু, যে এখানকার যারা বন্দি থাকতেন তারা কেমনভাবে থাকতেন। আজ থেকে বহু বছর আগে ইংরেজ শাসকরা অনেক স্বাধীনতা সংগ্রামীদেরকে এই জেলের মধ্যে বন্দি করে রেখেছে। এই সেই কক্ষ যেখানে বন্দীদেরকে রাখা হতো। জানা যায় যে এখানে ইংরেজ শাসকরা তাদের সঙ্গে অনেক অত্যাচার করেছে। জানি না তাদের জীবন এখানে কিভাবে কেটেছে। এই জেলের মধ্যে অনেক মানুষ এমন আছে কিছু একটা ভুলের জন্য এবং জেনে বুঝে ভুল করেছে, সেই ভুলের কারণে তানারা এখানে কত বছর কত দিন কাটিয়ে চলেছে, পরিবার পরিজন ছেড়ে, বাবা মা ছেলে আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এখানে কিভাবে তানারা জীবন কাটিয়েছে। আজ যে এই মূর্তিগুলো দেখছেন সেগুলো স্মৃতি হিসাবে এবং মানুষকে বোঝানোর জন্য এগুলো বসানো হয়েছে, কিন্তু এগুলো দেখে সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়, তানারা কিভাবে এবং কত কষ্টেতে থাকতেন। দেখছেন জেলের মধ্যেই আছে, এখানে তানারা বসে কাপড় ধুতেন এবং এখানেই তারা গোসল করতেন, চান করতেন। এবং এই যে কক্ষ, এই যে দেখছেন, এর মধ্যে পানি ভরা থাকতো, জল ভরা থাকতো। এই জল নিয়ে তারা ব্যবহার করতো এবং একসঙ্গে জানি না কতজন থাকতো, কিন্তু এখানে যারাই থাকতো তারা অনেক কষ্টের মধ্যে থাকতো, এটা দেখে বোঝা যাচ্ছে। এই জেলটির মধ্যে যারা অপরাধ করেছিল তারাও ছিল, আর বিনা অপরাধেও অনেকজন এখানে বন্দি ছিল। আর সেটি ব্রিটিশ আমলে ব্রিটিশ শাসকরা তারা অনেক অত্যাচার করেছে এখানে যারা বন্দি ছিলেন। এবার আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেই ফাঁসির মঞ্চ, যেখানে অনেক স্বাধীনতা সংগ্রামীরা ফাঁসির দড়ি ঝুলে পড়েছিল শুধুমাত্র এই দেশের জন্য।
এই সেই ফাঁসির মঞ্চ, যেখানে স্বাধীনতা সংগ্রামীদেরকে ফাঁসি দেওয়া হতো এবং ফাঁসি দেওয়া হয়েছিল। ফাঁসির মঞ্চর নিচে যে এই কাঁচের ট্যাকচারটা আছে, এটা দিয়ে ডেড বডিকে বার করা হতো। বার করার পর পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হতো। এই ফাঁসির মঞ্চর কাছেই আছে একটি কক্ষ, যেখানে বন্দিদেরকে রাখা হতো। ওই জানলা দিয়ে তাদেরকে ফাঁসির দৃশ্যটা পুরো দেখানো হতো, যাতে তারা অপরাধ করা ছেড়ে দেয় এবং ঠিক রাস্তার মধ্যে চলে আসে।
এখানে ফাঁসি দেওয়ার পর কিছুক্ষণ যা রাখার পর এখান থেকে ওখানে ডেড বডিটা বার করে, এটা পোস্টমর্টম ঘর, এখানে পোস্টমর্টম করা হতো। যে জীবিত থাকতো তাকে এখানে নিয়ে আসা হতো, কিংবা যে মৃত্যুবরণ করার পর এখানে আনা হতো। এই সেই জায়গা আজ পর্যন্ত এখানে আছে, যে জায়গাতে পোস্টমর্টম করা হতো, এই সেই জায়গা।
জানা যায় যে ফাঁসি দেওয়ার পর কেউ যদি বেঁচে যেত, তাদেরকে হাতের এবং পায়ের শিরা কেটে নেওয়া হতো এবং এই যে নালিটা দেখছেন, এই নালি দিয়ে রক্ত বয়ে চলে যেত পানি হয়ে।
আমার বন্ধুদেরকে জিজ্ঞেস করবো, তারাও আমার সাথে এসছে। এখানে এসে কেমন অনুভূতি হচ্ছে?
কি বলবো ভাই, এখানে এসে যা দেখছি বুক কাঁপছে, চোখে জল এসে যাচ্ছে, বিশেষ করে এই ফাঁসির মঞ্চটা দেখে। আরও তো পোস্টমর্টমের জায়গাটা ভাই।
এটাই সেই জায়গা যেখানে ফাঁসি দেওয়ার এক দুদিন আগে এনে এই কক্ষতে রাখা হতো, এই জায়গাটাতে রাখা হতো। ফাঁসি দেওয়ার এক দুদিন আগে তাদেরকে এখানে রাখা হতো, এখান থেকে নিয়ে গিয়ে ওখানে তাদেরকে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া হতো।
কথায় বলে দেওয়ালের কান হয়। আজ যদি দেওয়ালের মুখ হতো, তাহলে এখানকার প্রত্যেকটা দেওয়াল সাক্ষ্য দিয়ে বলতো তারা দেশের জন্য কতটুকু কষ্ট করে গেছে, হাসি মুখে ফাঁসির দড়ি গলায় তুলে নিয়েছে। এখানে আরও অনেক ইতিহাস আছে, সেটা আমি তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। পরের পার্ট আমি নিয়ে আসব খুব তাড়াতাড়ি।